আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলেছিলাম আরেকটা ভিডিওতে আমি দেখাবো যেগুলো টেস্ট কেমন ছিল, যেগুলো আমি অর্ডার করছিলাম। কারণ হচ্ছে টেস্ট কেমন হয়েছে এটা তো আপনাদেরকে জানানো দরকার। আর প্রথম ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যেত, তার জন্য আমি অন্যটাতে দেখাচ্ছি। তো কন্টেনারটা অনেক হার্ডি, তো খুলে আমি দেখতেছি আর একটা টেস্ট করেও দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে সোনপাপড়ি। আহ প্যাকেজিং এর ব্যাপারে কি বলবো, এই দেখেন প্রত্যেকটা সোনপাপড়ি এইভাবে সুন্দর প্যাকেজিং এ আছে। তো ঠিক আছে, আমি এখান থেকে একটু দেখছি খাওয়ার পর যেটা আসলে কেমন। হুম, মজা আছে, একদম মুচমুচে আর মুখে দিলে একদম গলে যাচ্ছে। হ্যাঁ, তারপরে আমি এটা এই কন্টেনারটা অন ওপেন করবো, করে দেখাবো আপনাদেরকে। অনেক হার্ডি আর কন্টেনারগুলো কিন্তু অনেক সুন্দর। তো এইগুলো থেকে আমি একটা বের করছি, এই যে একটা। হুম, আপনারা শুনেই বুঝতে পারছেন যেগুলো একদম ফ্রেশ আর ঠিক আছে। তারপর আমি এটা খুলবো, তারপর আমি খুলবো এটা। এটা একদম কষ্টের দ্বারা র্যাপিং করা আছে, তো এটা আমি আগে খুলে নেব। প্যাকেজিংটা অনেক সুন্দরভাবে করছে, এত ভালোভাবে প্যাকেজিং করতে আমি কি বলবো, যেন কোনোভাবে জিনিসটা নষ্ট না হয়, কোনো জায়গায় যেন লিক করে ভিতরে বাতাস প্রবেশ না করে, জিনিসটা যাতে খারাপ না হয়। অনেক সুন্দর প্যাকেজিং করছে। তো আমি এটা আপনাদের এখানে ওপেন করে, এই যে এটা হচ্ছে মূলত বিস্কিট। তো বিস্কিটটা আমি খেয়ে দেখছি। হুম, বিস্কিটটা নরম কিন্তু মজা আছে। হুম, তারপর আমি দেখতেছি এই যেটা, বিশেষ করে এইটার প্রতি আমার অনেক লোভ গেছিল। এটা হচ্ছে ছানা তৈরি, আর উপর থেকে চিনি কোটিং করা আর ভিতর থেকে নাকি রসালো ছানা। আপু অলরেডি খেয়ে দেখাই দিছে ওইখানে ভিডিওতে, তো আমরা এটা ওপেন করে দেখতে চাই আসলে এটা কেমন। ওয়াও, একদম ছানা ছানা ছানার, একদম ছানার ফ্লেভার আসছে। আচ্ছা, এটা আমি এক বাইট, ওয়ান বাইট নিয়ে দেখে দিই। হুম, আপু যেমন বলছিল একদম তেমনই। উপরে চিনি কোটিং করার ভিতরে একদম রসালো, পারফেক্ট ছানা দিয়ে তৈরি এটা, আর একদম ফ্রেশ। খাবারগুলো কিন্তু একটু নষ্ট না বা কোনো স্মেল আসছে না, একদম টাটকা ফ্রেশ ফ্রেশ। অনলাইন থেকে খাবার যে এত ফ্রেশ আর ভালো পাওয়া যায়, সত্যি আমি কল্পনার বাইরে ছিল। আশা করছিলাম ভালো পাবো, ফ্রেশ পাবো, এতটা ভালো, এতটা ফ্রেশ পাবো আমি কখনো কল্পনা করিনি। তো এখন আমি খুলবো হচ্ছে গিয়ে এই যে তিলের নাড়ু। আহ হুম, নারকেলের একটা স্মেল। এই যে নাড়ুর সাইজগুলো দেখেন বড় বড় কিন্তু। ঠিক আছে, আমি ওয়ান বাইট নিই। হুম, এটার স্বাদটা জাস্ট অসাধারণ। আমরা বাসায় বানাইলে যেরকম টেস্ট হয় বা ওই রকমই টেস্ট, বরঞ্চ তার থেকে একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। আমি একটু বাড়িয়ে বলছি না, কারণ আমার এটা প্রমোশনের জন্য নয়, আমি নিজস্ব অভিজ্ঞতাটা শেয়ার করি। আপনারাও এখান থেকে যদি নিতে চান নিতে পারেন। আর এটা হচ্ছে প্যারা সন্দেশ, এটাও দেখতে অনেক ইয়াম্মি। ওয়াও, এটা আমি অর্ধেক ভেঙে নিচ্ছি, আগে আপনাদেরকে দেখাই দেই। এই যে ফুলের ডিজাইনটা দেখেন। তো আপনারাও চাইলে নিতে পারেন এখান থেকে। আমি আমার ফেসবুক পেজে, আমি আমার ফেসবুকে হ্যাপি আক্তার, আমি ওইখানে এই আইডির ইটা লিঙ্কটা কপি করে দেবো, নামটা মেনশন করে দেবো, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।